সবাই ভালো আছেন। আজকে রায়মনি থেকে দেখাবো নেট কালেকশন দেখাবো, এগুলো নতুন চলে আসছে, আবার আমাদের নতুন স্টক চলে আসছে। এগুলো ভিডিওটা শেষ করে দেখবেন, সবগুলো কালার সবগুলো ডিটেলস ভিডিওতে জানতে পারবেন। কিন্তু এটা প্রথমে ধরে আছে লাইট ফিরোজা কালার ধরে আছে। এটা জামা শাড়ি গাউন লেহেঙ্গা থেকে শুরু করে সব ধরনের ড্রেসই তৈরি করতে পারবেন। কিন্তু এটা কিন্তু দেন কত সুন্দর একটা কালার, এটা লাইট ফিরোজা কালার। কিন্তু এটা কিন্তু ক্যামেরাতে হয়তো একটু উনিশ বিশ আসে, আল্লাহর রহমতে যেটা ভিডিওতে দেখছেন সেটাই পাবেন। দেখেন ভিডিওটা শেষ করে দেখবেন, সবগুলো কালারই কিন্তু দেখতে পারবেন, সব ডিটেলস ভিডিওতে আমাদের দেওয়া থাকে। কিন্তু যে দেখেন এটা কিন্তু রিপিট করা আছে, কিন্তু এটা কিন্তু উঠতে পাশে কিন্তু এটা কিন্তু ওঠার কিন্তু কোনো চান্স নাই। কিন্তু এই যে দেখেন এটা কিন্তু রিপিট করা আছে। অনেকে হয়তো মনে করছে ভাই এটা উঠবে, উঠবে না, এটা রিপিট করা আছে কিন্তু। আর এটা বড়টা থাকবে 3.5 হাত বড় থাকবে। জামা শাড়ি গাউন লেহেঙ্গা থেকে সারারা গারারা সব ধরনের ড্রেসই তৈরি করতে পারবেন। কিন্তু এটা দেখাচ্ছি আমরা লাইট ফিরোজা কালার কিন্তু দেখাচ্ছি। এটা কিন্তু দেখেন এটা কালার চলে আসছে, কত সুন্দর সুন্দর আরো কালার চলে আসছে। এর আগে ভিডিওতে দিয়েছিলাম, অনেক কাস্টমার পাইছে, অনেক আপুরা পায়নি। কিন্তু দেখেন এই যেটা থাকতেছে লাইট গোল্ডেন কালার থাকতেছে। কিন্তু দেখেন কত সুন্দর ইউনিক একটা কালার এটা কিন্তু। আর এগুলো প্রত্যেকটার সঙ্গে ইনারের কাপড় ম্যাচিং আছে আমাদের কাছে। কিন্তু দেখেন এই যে লাইট গোল্ডেন কালার থাকতেছে কিন্তু এটা কিন্তু কত সুন্দর একটা কালার কিন্তু এটা। আর এগুলো কিন্তু আপনি মনে করেন সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারেন, একদম হোম ডেলিভারি, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে নিতে পারেন। আর আমাদের ফেসবুকে কিন্তু গ্রুপ আছে কিন্তু, বুঝতে পারছেন? এর জন্য বলতেছি আপু, অনেক আপুরাই বলে কিন্তু বলে যে ভাই আমরা মেসেজ দিতে পারি না বা এভাবে বলতে পারি না। গ্রুপ আছে ফেসবুকে আমাদের, আপনার গ্রুপে বলবেন যে কাপড়টা ভালো হয়েছে কিনা, কেমন হয়েছে, এই কথাটা আমাদেরকে বলবেন। রিভিউ যখন হাতে পাবেন তখন একটা রিভিউ দিবেন যে আসলে কেমন হয়েছে কাপড়টা। আলহামদুলিল্লাহ ভালো হলে ভালো বলবেন, খারাপ হলে খারাপ বলবেন যে ভাই খারাপ হয়েছে। আর দাম হিসেবে কিন্তু কাপড় একদম রিজনেবল প্রাইসে দিয়ে থাকে, আমরা পাইকারি রেটে দিয়ে থাকি। আল্লাহর রহমতে কাপড় হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন যে কাপড়টা আসলে কেমন। এটা দেখেন এই যে এটার পরে এই যে আঙ্গুর, লাইট আঙ্গুর কালারটা দেখেন কত সুন্দর একটা কালার এটা। ভিডিও শেষে কিন্তু আমাদের শপের লোকেশন দেওয়া থাকে, যারা শপে আসবেন শপে এসে এই কালেকশনগুলো নিতে পারবেন কিন্তু দেখেন। আর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকে এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে এই কালেকশনগুলো নিতে পারবেন। দেখেন আমরা কিন্তু হোয়াটসঅ্যাপে কাস্টমার নক করেই মনে করেন শেষ করতে পারি না, কারণ এই মেসেঞ্জারও নক করে অনেক আপুরা, মেসেঞ্জারও করবে, যারা বোঝে না তারা করবে, কিন্তু হোয়াটসঅ্যাপে নক করলে মানে তখন সঙ্গে সঙ্গে রিপ্লাই পাবেন আপনারা। কিন্তু এই যে দেখেন এইটা কালার দেন লেমন কালার থাকতেছে, লাইট লেমন কালার থাকতেছে। এরপর দেখার এগুলো কিন্তু ভিডিও কলে দেখারও অপশন আছে। অনেক আপুরা বলছে ভাই ভিডিও কলে দেখা যাবে, অবশ্যই ভিডিও কলে দেখা যাবে, আপনার ভিডিও কলে দেখে নিতে পারবেন। দ্বিতীয়ত আবার ডেলিভারি ম্যানের কাছে যে প্রোডাক্ট অর্ডার করছেন সেটাও দেখে নিতে পারবেন। কিন্তু এই যে দেখেন এটা ফিরোজারই একটু ডিপটা থাকতেছে, প্রথমে দেখাইছিলাম লাইট ফিরোজার, ফিরোজার ডিপ কালার থাকতেছে একটু। যে কোনো পার্টি ড্রেস, যে কোনো অকেশনের জন্য একদম পারফেক্ট একটা কালেকশন এটা কিন্তু দেখেন ড্রেস বানাতে পারবেন এটা। এই যে দেখেন কত সুন্দর একটা এটা কিন্তু দেখেন সারারা গারারা সব ধরনের ড্রেসই তৈরি করতে পারবেন কিন্তু এটা কিন্তু দেখেন। এই যে বোটল গ্রিন কালারটা অল্প একটু পাইছে, আর কাপড় না এটা অল্প আছে পরিমাণ, যাই নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠা, ভিডিওটা যাই আগে দেখবে আল্লাহর রহমতে তাই বলবো যে রেটটা থাকবে যে একদম রিজনেবল প্রাইসে থাকবে, এই কারণে বলতেছি। তাই বলবে যে ভাই কাপড় যা আছে সব দিয়ে দিন এই কালারগুলো। এই যে দেখেন এটা বোটল গ্রিন কালার থাকতেছে কিন্তু কত সুন্দর একটা কালার। এরপরে দেখাবো আমরা সিবিট বাঙ্গি কালার এটা।
এই যে সিবিট বাঙ্গি কালারটা দেখেন কত সুন্দর একটা ইউনিক একটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু মার্জিত আর স্ট্যান্ডার্ড কালার চলে আসে। এই যে হোয়াইট কালার, এগুলো গজটা কিন্তু থাকতেছে কিন্তু একদম রিজনেবল প্রাইসে থাকতেছে, মাত্র 100 টাকা গজ থাকতেছে, অনলি 100 টাকা গজ থাকতেছে। এই যে দেখেন সাদা কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, গজ থাকতেছে মাত্র 100 টাকা পার গজ থাকতেছে। কিন্তু ভিডিও লাস্ট কালার থাকতেছে, এটা একদম চমক কালার, সবার পছন্দের কালার। সাদার তো নাই বাদা, সাদা সবাই পছন্দ করে আর সাদার প্রতি সবাই দুর্বল কিন্তু। এই যে দেখেন এটা হচ্ছে Rahi Moni Cloth Store, imo WhatsApp number 01909-702870। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।